তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি হবে, আজকে আমার ভাইকে দেবো বাস, কারণ ভাই আমাকে বলছে ঘুরতে নিয়ে যাবে। তো হঠাৎ করে ঘুরতে নিয়ে যাবে বলছে যখন, তাকে বাস না দিলে কি চলে? তো দেখতেই পাচ্ছ তারে বাস দেওয়ার জন্য তার বাসায় চলে আসছি। এখন তাকে রেডি করে বের করে নিয়ে যেতেছি। সাথে আরেকজন আছে আমাদের মধ্যে, তো তাকে পরিচয় পরে দিচ্ছি। তা দেখতে পাচ্ছ আমার ভাই রেডি হয়ে বের হচ্ছে, আর আমি তো রেডি ছাড়াই বের হয়েছি ভাই, গায়ে যা ছিল তা পিন্ডে চলে আইছি। তো এখন যাবো ভাইয়ের সাথে, আর যেয়ে দেখবো ভাইয়া কোথায় ঘুরতে নিয়ে যায় বা কি করে না করে। আমার তো বড় ধরনের একটা বাস দেওয়ার ইচ্ছে আছে। তো বাইরে এসে তারা ডিসাইড করতেছে কোথায় নিয়ে যাবে, অটোতে ওটা নিয়ে যাচ্ছে। এখন কোথায় নিয়ে যায় এটাই চিন্তার বিষয়। আমি খালি জিজ্ঞাসা করতেছি কোথায় নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাইতেছে। এখন দেখা যাক, যাওয়ার পরে বুঝতে পারবো সে কোথায় নিয়ে যায়। এখন যাইতেছে। পাশাপাশি একটা কথা বলি, আমাদের ব্লগগুলো নতুন গুলো আমি শুরু করছি, তো যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক দিবা। তো সামনে যাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা কি বলি, কথা বলি না বলি তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশেষে ডিসাইড হইলো যে তারা আমাকে চিড়িয়াখানা নিয়ে যাবে। তো চিড়িয়াখানা ছাড়া আর কোনো রাস্তা নেই, বাসার কাছে চিড়িয়াখানাটাই ছিল, তো সে সেখানে নিয়ে যাবে, সেজন্য বের হয়ে গেলাম। তো এখন চিড়িয়াখানা বের হলাম, তো তারা অটো দিয়ে বললো, অটো নিয়ে চলে আসলো চিড়িয়াখানার সামনে। দেখতে পাচ্ছ আমরা চিড়িয়াখানা চলে আসি। তো চিড়িয়াখানা যখন চলে আসে, এখন চিড়িয়াখানায় যে আমি যাবো না বলতেছি, চিড়িয়াখানা ভিড় বেশি, আমার ভালো লাগছে না, আমি চিড়িয়াখানায় যাবো না। তো এখন কোথায় নিয়ে যাওয়া যায়, বলছে গার্ডেনে যাও। চিড়িয়াখানা যখন চলে আসছো এখন বেশি দূরে যাওয়ার দরকার নেই, নিয়ে যাও আমাকে গার্ডেনে। তো গার্ডেনে যাওয়ার জন্য, আর গার্ডেনে যাবো ভাই, কিছু কাপল দেখবো, কিছু করার নেই, সিঙ্গেল মানুষ আইছি, কাপল দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা গার্ডেনের সামনে আইছি, ওই যে কাউন্টার দেখা যাচ্ছে, এখন কাউন্টারে আমরা যাবো, যে টিকিটটা কেটে নেবো। তো টিকিট কেটে আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে আসে এখন কি দেখছি, আমরা ভিতরে কাপল খুঁজছি ভাই, আর কিছু খুঁজতে খোঁজার মতো নাই, কারণ কাপল খোঁজা ছাড়া আমার কাজ নাই। তো চলে যাচ্ছে একটু সেই পাশে হাঁটার রাস্তা ছিল, হাঁটতে হাঁটতে এই পাশে একটু পুকুর দেখলাম, সেখানে যাচ্ছি, সেখানে যে একটু হাঁটাহাঁটি করবো বা একটু কয়টা পিক তুলবো বা কিছু ছবি তুলে চলে আসবো। তো দেখতে পাচ্ছ বাইরে এখানে এসে ছবি তোলা শুরু। ভাই তারা আমারে ঘুরতে নিয়ে আসছে না, আমি তাদের নিয়ে আসতে, আমি বুঝতে পারতেছি না। আমি এখানে দাঁড়ায় ভিডিও করতেছি আর তারা এখানে ছবি তোলায় ব্যস্ত। মানে কি বলবো, যে আরেকজন দেখতে পাচ্ছিল আমাদের মাঝে ছবি তুলতেছে, তার নাম হলো রাসেল। সে আমাদের মধ্যে একজন, তার তাকে আমি ভাই বলেই চিনি, সে আমার ভাইয়ের বন্ধু, তো সে হিসাবে আমার ভাই। তো বুঝতে পারতেছো তারা ঘুরতে নিয়ে আসছে, তারা আমাকে রেখে তারা ছবি তোলায় ব্যস্ত। তো আমি তোমাদেরকে একটু শোনাই তারা কি কথা বলতেছে বা না কথা বলতেছে, চলো শুনো। তো শুনতেই পারলাম তোমরা কিছু ভয়েস, তারা কথা বলতেছিল, তারা আমার থেকে একটু দূরে ছিল, সেই জন্য তোমাদেরকে ভালোভাবে শোনাইতে পারলাম না। অবশ্যই সামনে আমি একটা শর্ট ভিডিও দিয়ে দেবো বা এরপরে আপলোড দিয়ে দেবো, তোমরা দেখে নিও শর্ট ভিডিওতে তারা কি বলতেছিল। একটু ফানি টাইপের কথা বলতেছিল, তেমন কিছু না।
সারা নেই দেখো আচ্ছা ভাই, ফিল্টার লাগাই না, আমি ফিল্টার সারা নেই।
তো তাদেরকে বললাম এখানে আর কতক্ষণ ঘুরবে বা কতক্ষণ হাঁটাহাঁটি করবে, চলো একটু ভিতরের দিকে যাই। তো ভিতরের দিকে যাই একটু ছবি টবি তুলে, ভিতরে আরো সুন্দর জায়গা আছে।
ব্যাক ক্যামেরা
গার্ডেনে যখন আসছি ভাই, সামনের দিকে যদি গেটের সামনে সবকিছু করে ফেলে ভাই, ঘুরে ফেলে একটু সময় বেশি কাটাই, তাহলে ঘোরার কি আর মজা পাওয়া যাবে?
আমার ব্যাক ক্যামেরা তাও তো আমি পজিশন বুঝে কুলাইবে আর কি।
তো তাদেরকে বলে ভিতরের দিকে নিয়ে গেলাম। আর ভিতরের দিকে আসতে একটু খসা টাইপের ছিল, শীতের সময় আসছি বুঝতে পারতেছো, শীতে খসা টাইপের ছিল, গ্রাম বাংলা ইয়া লাগতেছিল, গাছপালা আছে, একটা ভালোই লাগতেছিল, ভালো পরিবেশ পাইলাম।
এই যে এই এত নেগেটিভ চিন্তা তুমি করতে পাও, এত খারাপ কে তুমি?
তো অবশ্যই চিড়িয়াখানার থেকে আমার কাছে গার্ডেনটাই ভালো লাগে, কারণ গার্ডেন আসতে একটা নিরিবিলি পরিবেশ পাওয়া যায়, একটা শান্তশিষ্ট পরিবেশ, একটা ঘোরার মজা পাওয়া যায় আলাদা, তো একটা পিকনিক টাইপের ফিল পাওয়া যায়, সেই জন্য চলে আসলাম।
তুমি কি ভালো হইতা না? আমি আগের থেকে ভালো। তুমি ভালো ভালোই ভালো। তুমি যে খারাপ চিন্তা করো, খারাপ কথা কও, আবার ভালো মারো। হ্যাঁ রাসেল ভাই ঠিক আছে নি কত? ওই ক্যান্টিন কোন ক্যান্টিন?
তো তারা দুজন কথা বলতে আছে, কথা বলতে আছে, তাদের কি কথা বলে একটু শুনেন, আপনারা শোনাই দিই।
তুমি তো খারাপ চিন্তা বারবার করে ক্যান্টিন বন্ধ দিয়ে তোমার কি কাম?
ও ও আর কোনোদিন ভালো হইব না,
ভালো করতে বুঝছি, বাসায় যাইয়া বাবির কাছে কইতাছি, বাবির কাছে কইতাছি, দাঁড়াও।
ও এখানেই শেষ। ওরে আনলে সকাল পর্যন্ত একতালে নাচছে, অন আবার কয় সাইদিল্লা ফুট যাবে না। উড়েছি তো আমি যে ঠিক আছে চলেন ঘুরে না।
ইন্ডিয়া যাবেন না ইন্ডিয়া যাবেন? তো আপনারা শুনতেই পারলেন তারা কি কথা বলতেছিল আসল বিষয়। তো শোনার পরে অবশেষে আমরা এদিকে ভিতরের দিকে আসলাম, এদিকে এসে দেখি একটু ফুলের বাগান। তো আপনারা গার্ডেন যারা আসছেন বা আসেন আগামীতে তারা দেখতে পারবেন এই ফুলের বাগানটা। আবার যত ফুল নেই, শীতের সময় ফুল সব ঝরে গেছে, তারা ফুল না পেয়ে ফুল টুল দেখে এখানে কিছু পিক তুললাম, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত কাটাইলাম, কিছু রিল ভিডিওর জন্য শট নিলাম, নিয়ে এখানে দাঁড়ায় কতক্ষণ ধরে ছবি তুললাম।
লাভ দিয়ে নামে যাবে। গেঞ্জি খোলার সময় দেখানোর দরকার নেই।
এর পাশাপাশি আমি কিছু ক্লিপ নিয়ে নিতেছি আপনাদের দেখানোর জন্য।
বুম।
সুন্দর সুন্দর ক্লিপ গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই তো ঠিক আছে,
আমি যখন নতুন শুরু করেছি তো অবশ্যই আপনাদেরকে সুন্দর কিছু দেখানোর চেষ্টা করবো। আর আমার এই চ্যানেলে আমি অবশ্যই ডেলি ব্লগ আপলোড করবো, অন্য কোনো ব্লগ আপলোড করবো না। আমি সবার সময় ডেলি ব্লগ দেখানোর চেষ্টা করবো এবং ডেলি ব্লগ আপলোড করবো। পাশাপাশি আমরা একটা নতুন জিনিস ট্রাই করতেছি, সেটা হলে আপনাদেরকে জানাবো। তো দেখেন অবশ্যই ঘুরতে ঘুরতে চলে আসলাম কোন দিকে, ভিতরের দিকে। এখানে এসে আমার ভাই দেখেন কোথায় উঠছে, একদম গাছের আগে উঠে পড়ছে, মানে সে বান্দরের মতো লাফ দিয়ে একদম গাছের আগে। তারে নামতে বলে সে ডাল নিয়ে নাড়াইতেছে, ডাল নিয়ে নাড়াইয়া ভাঙিয়ে ফেলাইতে বলতেছে আমি ডাল ভেঙে এখন লাফ দিব বা ইয়ে করবো।
ওই বান্দর, এ কলা নাই, এ কলা নাই, নামেন নাকি কলা নাই।
এইসব করার পর দুষ্টামি করলাম কিছুক্ষণ, এখানে লাফালাফি করে চলে আসলাম, একটু দুষ্টামি করে ফাইজলামি করে এদিকে ক্যান্টিন ক্যান্টিনে এসে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম, আর পাশাপাশি এক কাপ চা খেয়ে নিলাম।
ভাই
আমি একটু চা পাগল পাই, আমার চা পছন্দ, সবসময় চা খাইতে পছন্দ করি। তা আমার ভাইও চা পছন্দ করে, আমরা দুজনেই চা লাভার বলতে গেলে। আমরা চাটা খাইয়া এখন আস্তে ধীরে কি করবো চিন্তা করতেছি, চিন্তা করতে চলে আসলাম একটু ক্যান্টিনের পিছন দিকে। এদিকে এসে কি করার, এখন এখন ক্যান্টিনের পিছন দিকে যখন আসছি কিছু তো করার, তো সে এসে আগে ওই যে লতা থাকে না বট গাছের যেগুলো থাকে, লতা বলি আমরা, যে ডালগুলো থাকে, সেগুলো ধরে ঝুলতেছে।
এই যে শয়তানের চুলকাইতেছে রে।
তা আমি কি করবো, আমি দৌড়ে গিয়ে তার ঝুলনি দিতেছি ভাই, ফালাই দেওয়ার চেষ্টা করতেছি, দুষ্টামি ফাইজলামি হয় এখানে। তারপর সেটা করে এখন এখানে আর কিছুক্ষণ দুষ্টামি করবো। দুষ্টামির বাকি একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন বা তারা আমার ফেসবুক পেজে নতুন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা একটা লাইক করে একটা শেয়ার করে দেবে, যেন আগামীতে আমার ভিডিও তোমাদের কাছে যায় আর আমি ভালো কিছু করার চেষ্টা করতে পারি, আর আমি যেন ভালো কিছু তোমাদেরকে উপহার উপহার দিতে পারি সেই চেষ্টাটা করতে পারি।
এক বান্দর বান্দরের মতো ইয়া ইয়া যাচ্ছে।
অবশ্যই সেই জন্য সাপোর্ট করবে তোমরা। তো এখানে আমরা ঘুরতেছি, যখন একটু দুষ্টামি ফাইজলামি হবে, মেয়ে সারা ভাই গার্ডেনে আইছি, কোনো গার্লফ্রেন্ড নাই, কোনো কারো বউ নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ এটা হচ্ছে বড় গাছ বান্দর, এটা হচ্ছে উল্লুক উল্লুক উল্লুক।
এখানে তিনজন ছেলে আসছে সিঙ্গেল হিসাবে, তো সেখানে ঘুরতে ফিরতেছি। দেখতে পাচ্ছ আমি কিভাবে উপরে উঠে ঝুলনি দিতেছি, একটু দুষ্টামি করতেছি। তো আমার ক্যামেরা দোস্তের আমার রাসেল ভাই, যে ভাইয়ের বন্ধু, তাকে যার কথা বললাম, সে ক্যামেরা দোস্ত এখানে আমি ঝুলনি দিতাম। এখানে কতক্ষণ দুষ্টামি ফাইজলামি করবো, একটু হাসি ঠাট্টা করবো, একটু কথাবার্তা বলবো, বলে চলে যাব।
আচ্ছা এই জায়গায় কি কাটাই দিবেন?
আর একটু ওইদিকে ওইদিকে শুনছি একটু লেক পার আছে একটা, যেখানে ভালো ভালো ছবি তোলা যায় বা ভালো ভালো পিক নেওয়া যাবে, সেগুলো আমরা নিবো ওই পাশে।
আচ্ছা একটু সামনে যাই, কয়েকটা ছবি তুলি। সাজেক সাজেকের বাপ এটা।
যে এই যে যাওয়ার জন্য আমরা কি করবো এখন, এখানে একটু দুষ্টামি ফাইজলামি করে নিই আগে। দেখতে পাচ্ছ আমি ঝুলনি দিচ্ছি, এখন বাইরে কি জানি করার চিন্তা ভাবনা করতেছে। বললাম এখানে আর কিছু করার দরকার নেই, চলো আমরা এই লেক পারে যাই। তো দেখতে পাচ্ছ আমরা লেক পারে চলে এসেছি, আয়া দেখি এখানে তালা মারা।
গাছই তো না যাই করো।
এখন তালা কি আমাদেরকে আটকাইতে পারবে?
মেলা।
তালা মারা হয়েছে কি দেখেন আমরা নাই হয়ে গেছি কিভাবে, কোনো তালাই আমাদেরকে আটকাইতে পারে না, আমরা একদম টপকে চলে আইছি। দেখতে পাচ্ছেন গেট তালা এখন। আমরা শুধু আমরাই আসছি যে এমনটা না, এখানে পাশাপাশি আরো কিছু লোক ছিল, তাদেরকে হয়তো প্রাইভেসির জন্য দেখাই নাই।
আঙ্গুরে কি কেউ আটকাইতে পারে ভাই?
দেখতে পাচ্ছেন আমরা এখানে বেশিক্ষণ থাকি নাই, ওইখানে কিছুক্ষণ থেকে আমরা এই পাশে চলে আইছি।
এই পাশে চলে আসার পর এখন কি করছি, এই পাশে চলে এসে পুকুরের এই পাশে দিয়ে একটু হাঁটাহাঁটি করবো, একটু সামনে যাবো, একটু কিছু সময় বসে একটু সময় পার করে বলতেছি যে চলো আমরা এখন চলে যাব, কারণ এখানে আর ভালো লাগছে না বা এখানে সময় যাচ্ছে না।
দিক দিয়ে লেখলে মানে কেটে যে নিষেধ দিছে এই জায়গায় ঢুকা নিষেধ, আমরা মানছি।
তো সেই জন্য কি করলাম, একটু সামনের দিকে যাই, যাই একটু চিন্তা করবো বা কিছু করার চেষ্টা করবো, করে পরে চলে যাব।
ওইটা তো নির্দেশনা দিছে, কি লাগছে দেখো।
পাশাপাশি এখানে আমার ভাইয়ের নাম ছিল পুকুরে একটু হাত ধোয়ার জন্য, আমি গিয়ে তার ধাক্কা মেরে ফালাই দেওয়ার চেষ্টা করতেছি, মানে তাদের সাথে একটু দুষ্টামি ফাইজলামি করতেছি, এছাড়া আর কিছুই না। দুষ্টামি ফাইজলামি করলাম, তার আমি ধরে রাখলাম, সে হাতটা ধুইলো, ধোয়ার পরে তারে নিয়ে চলে এলাম উপরের দিকে। উপরের দিকে এসে এখানে কিছুক্ষণ বসলাম, বসে দেখেন একটা সুন্দর ক্লিপ নিলাম, যারা শর্ট ভিডিওতে আমি আপলোড করবো আপনাদের জন্য। আর আমার ব্লগ এখানে শেষ করলাম, ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আমাদের কোনো নতুন ব্লগ বা নতুন ভিডিওতে। এতটুকু রইল আজকের জন্য, ধন্যবাদ।